আমরা দিয়াবাড়ি হাটে অলরেডি এসে পড়েছি। ঠিক উত্তরা সেন্টারে নেমে আপনারা চাইলে এখানে হেঁটেই সবাই ঢুকে আর কি। গরু আসা শুরু হয়েছে, কালকে গরু আসছে বোঝা যাচ্ছে। আমরা তো একটু সাইডে আছি, মাঝখানে দিয়ে কিছু গরু দেখা যাচ্ছে। এখানে কিছু গরু দেখা যাচ্ছে, গরু আইসা পড়ছে, অনেক গরু আইসা পড়ছে। আমরা পুরো হাটটা, এই যে ভেড়া আছে অনেকগুলা, আমরা পুরো হাটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো গরু আসছে। শুরুর দিকে একটা সমস্যা আমরা যেটা ফিল করি যে তারাও গরু ছাড়তে চায় না, দাম ছাড়তে চায় না আর কি। এই জন্য যারা কিনতে চায় তারা আসলে শুরুর দিকে খুব একটা সাহস করতে পারে না যে কয়েকদিন যাক তারপরে কিনবো আর কি। বাট শুরুর দিকে অনেকেই আসে কেনার জন্য। এখানে অলরেডি গরু ঢুকে গেছে, দেখতে পারতেছেন
প্রচুর গরু,
অনেক গরু। মানে হাট কিন্তু জমে গেছে। আপনারা যারা আসতে চান তারা কিন্তু এখনই সময় এসে পড়তে পারেন, একদম এখন ফ্রি আছে, মানে আপনারা পছন্দসই গরুগুলা দেখতে পারবেন। আর দরদাম করে যদি নিতে পারেন নিতেও পারবেন। ছোট সাইজের গরু আছে, মাঝারিও আছে, বড় আছে। এই পাশটা দেখলাম একটু সাইজটা আর কি, যারা দেখা যায় কয়েকজন মিলে দিতে চান বা এক ফ্যামিলিতে একটা, এই না সবগুলা গরুর সাইজই খুব সুন্দর।
আর লাখের নিচে, লাখের নিচে সব, সব লাখের নিচে।
তো জানি না লাখের নিচে না উপরে। আমরা এটা একটু পরে আমাদের ওমর ফারুক ভাইয়ের সাথে একটা গেম খেলবো যে এই গরুর দাম কত, আমরা একটা মানে আইডিয়া করব। দেন হচ্ছে আমরা যে ব্যাপারী তারা জিজ্ঞাসা করবো যে আসলে কেমন দাম, দেখবো আমাদের আসলে গেছের সাথে মিলে কিনা। তো হয়ে যাক, কোথায় কোনটা নিয়ে আমরা যাচাই করবো ওমর ফারুক ভাই?
আচ্ছা, আগে একটা চক্কর দিয়ে নি,
ওকে, আমরা একটা চক্কর দিয়ে নেই। আপনারা যারা
গরু দেখি বড় সড়ো।
আছেন দেখেন, আমরা গরুও দেখি। গরু এসে পড়ছে। আমরা গতকালকে এসেছিলাম, গতকাল কিন্তু আসছিলাম মারে নিয়ে। তো গতকালকে আসার পরে যেটা হয়েছে, গতকালকে এত গরু দেখি নাই, বাট আজকে মোটামুটি গরু দেখছি। মাঝখানে কিছু জায়গার গরু এগ্রো ফার্মের জন্য আমার মনে হয় বিভিন্ন নামি দামি যে এগ্রো ফার্মগুলো আছে তারা মূলত এই শেডগুলোতে নেয়।
এগুলো সব একরকম।
তো এগুলো এখনো তারা হয়তো আসে নাই, এগ্রো ফার্ম বেস যেহেতু কাছাকাছি আছে হয়তো আসবে, ওইভাবে আসে নাই, বাট এসে পড়বে আজকের মধ্যে, না হলে কালকের মধ্যে তো এসে পড়বেই, কারণ আর বেশি নাই সময় হাতে।
এই যে এবার দেখান, এবার সব গরু
চলেন দেখি আমরা গরু দেখি। আমরা একদম পিছনের সাইডে গিয়েছিলাম, এই যে গরুর ট্রাকগুলা, এখানে বড় বড় দুইটা গরু আছে। আমরা মাঝারি সাইজের গরু দেখি, যেটা আসলে মানুষ বেশি চায়, কারণ বড় সাইজের গরু যারা আছে তাদের টাকার অভাব নাই, ওনারা এসে দরদাম একটা করে নিয়ে যাবেন। কিন্তু মাঝারি সাইজের গরুটা একটু বেশি দামাদামি হয়, এই জন্য আমরা মাঝারি সাইজের একটা গরু দেখবো যে দাম কেমন। তাই না যাও, আমরা খুঁজতেছি মাঝারি সাইজের গরু আছে কিনা। এই জায়গাটা ঢুকবা, মানুষ কম, এর মধ্যে ঢুকতে হবে, জায়গাটায় দামাদামি করা যাবে বা দেখা যাবে।
বন্ধ করে রাখ।
ডানে যাও। আমরা এক নাম্বার হাসিলের ঘরের কাছাকাছি যাচ্ছি, হাসিল ঘরের কাছাকাছি যাচ্ছি দেখি। আমার যতটুকু আইডিয়া, কালকে একটা ভিডিও করেছিলাম, এখানে ম্যাক্সিমাম গরু হচ্ছে নাটোরের, এই পাশটা নাটোর বেস।
চলেন একটা গরু নামানো দেখি, ট্রাক আছে।
ওকে, আমরা গরুর ট্রাক আসছে, আমরা দেখি গরুর নামানো দেখি।
আরেকটা স্লটে যান।